নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্রের সুভা গদ্যটি থেকে। এই গদ্যটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচিতি সম্পর্কে পড়ে নিবে, এরপর তোমরা সম্পূর্ণ গল্পটি ভালো করে পড়ে নিবে, আর এখান থেকে গল্পটির কঠিন শব্দগুলোর অর্থ পড়ে নিবে। এখন চলো আমরা সুভা গদ্যটির অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্নে চলে যাই। এখানে প্রথম বহুনির্বাচনী প্রশ্নটি হলো, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? অপশনগুলো হলো সুবাসিনীর, বাণীকণ্ঠের, সুকেশিনীর নাকি প্রতাপের। এখানে সঠিক অপশনটি হচ্ছে প্রতাপের। ছিপ ফেলে মাছ ধরা প্রতাপের প্রধান শখ ছিল। এরপর দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে, বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়েছিল কেন? সুভাকে বিয়ে দেবেন বলে, সুভা কথা বলতে পারে না বলে, মেয়েটির ভবিষ্যৎ ভেবে। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ ১ ও ৩। সুভাকে বিয়ে দেওয়ার ব্যাপারে এবং মেয়েটির ভবিষ্যৎ ভেবে বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়ছিল। এরপর ৩ ও ৪ নম্বর প্রশ্নটির জন্য এখানে একটু উদ্দীপক রয়েছে। সেই ছোট্টবেলায় মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুর ছানা এনেছিল, নাম দিয়েছে পুষি আর পুটু। আজ পুষি আর পুটু পুরোপুরি বড় হয়েছে, নাম ধরে ডাকলে মুহূর্তেই হাজির হয়। পুষি কুলে উঠে বসে, কিন্তু পুটু একটু দূরে দাঁড়িয়ে লেজ নাড়ায়। এখন এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্নটি হল, মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয়, ইতর প্রাণীর প্রতি আনুগত্য প্রকাশ, একাকিত্বের সাথে ইতর প্রাণী, ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ, নাকি সবার থেকে নিজেকে আড়ালে রাখা? এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ। আর সবশেষ প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? দিনে তিনবার গোয়াল ঘরে যাওয়া, দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, মাঝে মাঝে তাদেরকে ভর্ৎসনা করা। উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের তিনটি বাক্যেই প্রতিফলিত হয়েছে, তাই এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। প্রথমে আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি দেখে নিই। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণীমাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। এখানে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে সুভার গ্রামের নাম কি, আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন। আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও শোভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কল্যাণী ও শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উত্তরে চলে যাই। এখানে প্রথম প্রশ্নটি ছিল সুভার গ্রামের নাম কি? উত্তরটি হলো সুভার গ্রামের নাম চণ্ডীপুর। আর ক্ষয়ের প্রশ্নটি ছিল পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? পিতামাতার নীরব হৃদয়ভার কথাটির মধ্য দিয়ে লেখক বাক প্রতিবন্ধী শোভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারায় পিতামাতার হৃদয়ের নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। বাক প্রতিবন্ধী হওয়ায় ছোট মেয়ে শোভাকে বিয়ে দিতে পারেননি বাণীকণ্ঠ। তাই শোভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী উভয়ই চিন্তিত। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাদের হৃদয়ে নীরব কষ্ট সৃষ্টি হয়। লেখক সেই কষ্টকেই বলেছেন পিতামাতার নীরব হৃদয়ভার। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও শোভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও শোভার শারীরিক প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি দেখানো হয়েছে। শারীরিক প্রতিবন্ধিতার কারণে অনেকে সমাজে অবহেলার শিকার হয়। এতে সমাজের মানুষ হীনম্মন্যতার পরিচয় দেয়। প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সুভা গল্পে সুভা কথা বলতে পারে না। আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারার বিষয়টি কিছুটা শোভার বাবা মায়ের মনে নীরব হৃদয়ভারের জন্ম দেয়। উদ্দীপকের কল্যাণীর জন্ম পরিবারে আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধিতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার মানসিক বিকাশ কিছুটা কম হয়েছে। এভাবে উদ্দীপকের বক্তব্যে কল্যাণী ও শোভার প্রতিবন্ধিতার দিকটি সঙ্গতিপূর্ণ হয়ে উঠেছে।
এরপর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে, কল্যাণী ও শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কথাটি বিশ্লেষণ করো। কল্যাণী ও শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন মন্তব্যটি যথার্থ। উদ্দীপকের কল্যাণীর মানসিক বিকাশ ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তায় তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে সেসব কথা খুলে বলেন। তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে শোভা গল্পের শোভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না। সবার কাছ থেকে অবহেলা পেলেও শোভা তার বাবার ভালোবাসা পেয়েছে। শোভার সাথে কেউ মেশে না বলে সে পোষা প্রাণীদের মাঝে নিজের একটি বিশাল জগৎ তৈরি করেছে। উদ্দীপকের কল্যাণী ও শোভা গল্পের শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণী সুবোধবাবুর উদারতায় পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ শোভা গল্পের শোভার পরিণতি এতটা মানবিকতায় সিক্ত হয়নি। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।